যার কথা মতো নামাজ করব তার কথা মতোই রাজনীতি করব যার কথা মতো হজ করবো জাকাত দিব তার কথা মতো পার্লামেন্ট চালাব যার কথা মতো হজ করবো জাকাত দিব দিব তার কথা মতোই বঙ্গভবন আর সেক্রেটারিয়েট চালাবো যাকে মানি যে রে সেজদা করি সারা জীবন যে রসুলকে মানি আমার নেতা হিসাবে রসুল হিসাবে সে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী আমার কোর্ট কোটকাসারি আদালত শিক্ষাঙ্গন চালাবো এটা যদি চালাই তবে আমি মোমেন আর যদি না চালাই সন্দেহে যদি নিপতিত হয়ে যায় যে কোরআন থাকবে মসজিদে আমার পার্লামেন্টে কোরআন ঢুকতে পারবে না কোরআন পার্লামেন্ট শুরু হওয়ার সময় একবার তেলাওয়াত হবে কিন্তু তা আমল করা হবে না অনুষ্ঠানগুলি শুরু হবে কোরআন দিয়ে কিন্তু তা আমল করা হবে না কোরআন তেলাওয়াত করে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হচ্ছে কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বানানো হল বিবাহ পড়ানো হচ্ছে কোরআনের আয়াত দিয়ে কিন্তু যৌতুক গ্রহণ করা হারান সেই যৌতুক দিয়ে বিয়ে উদ্বোধন করা হলো এমনি সকল ক্ষেত্রে না ফারবাণী করে যে ইমানের দাবি করলো এই ইমান ইমান নয় এর নাম মোনাফিকি